নমস্কার, সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। নতুন বছর সকলের খুব খুব ভালো কাটুক। এবার বলবো সর্বশেষ রাশি মীন রাশির জন্য বছরের এই প্রথম মাস কেমন ফলাফল নিয়ে এসেছে। কর্মক্ষেত্রের দিক থেকে সরকারি, বেসরকারি অথবা আপনারা যে যেখানে কর্মরত রয়েছেন সেখানে আপনাদের এই মাসে কিছুটা সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের উচিত ধৈর্য আর আত্মবিশ্বাস এই দুটিকে বজায় রেখে কর্ম করে যাওয়া। যদি ধৈর্য ধরতে না পারেন, যদি অল্পেতে রেগে যান, তাহলে সমস্যা বাড়বে। যারা ব্যবসা করছেন সেখানেও কিছুটা সমস্যা, কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সব দিক চিন্তা করে ব্যবসায় লগ্নি করা প্রয়োজন। ব্যবসায়িক দিক থেকে আপনাদের যারা প্রতিযোগী রয়েছেন তাদের কারণে বা তাদের থেকে আপনারা এই মাসে কিছুটা পিছিয়ে থাকবেন, যার ফলে একটা অসন্তোষ আপনাদের মধ্যে দেখা যাবে। আর্থিক ক্ষেত্র মীন রাশির জন্য এই মাসে খুব একটা শুভ নয়। এই মাসে আপনাদের টাকা পয়সা রোজগার হলেও খরচ বাড়বে, অর্থাৎ সঞ্চয় আপনাদের এই মাসে খুব একটা হবে না। তাই খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। যারা শিক্ষার্থী রয়েছেন সেখানেও আপনাদের লেখাপড়ায় কিছুটা অমনোযোগ, কিছুটা অনীহা দেখা দেবে, যার কারণে লেখাপড়ায় ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্রে এই মাসে পরিবারের সদস্যদের সাথে আপনাদের কিছুটা তালমিলের অভাব দেখা যাবে, যার থেকে ছোট ছোট সমস্যাও হতে পারে। তো সেই কারণে সকলের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করতে হবে আপনাদের।
প্রেম প্রীতির ক্ষেত্রে সম্পর্কের যে মধুরতা, ঘনিষ্ঠতা, সেগুলোর ঘাটতি থাকবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিছুটা সমস্যা দেখা দেবে আপনাদের এই মাসে। যারা বিবাহিত রয়েছেন সেখানে বিশ্বাস বা ঘনিষ্ঠতার একটা ঘাটতি থাকবে, সমস্যা আসতে পারে, ভুল বোঝাবুঝি বা কোনো ঝগড়া হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে সম্পর্কের মধ্যে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে মীন রাশির জন্য গলার সংক্রমণ, চোখের সমস্যা, পা অথবা উরুতে আঘাত লাগারও একটা সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা আপনাদের আছে এই মাসে। তাই রাত্রিবেলায় সঠিক সময়ে খাওয়া দাওয়া করতে হবে, না হলে সমস্যা বাড়তে পারে। তো একটা রুটিন অনুসারে আপনাদের দিনের ও রাতের খাবার সময় মতো খেয়ে নিতে হবে। রাতে ঘুমের কিছুটা সমস্যা হতে পারে, যার থেকেও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে। তো রাত্রিবেলা সুস্থভাবে ঘুমান। আর স্বাস্থ্য সম্পর্কে যতটা সম্ভব আপনাদের এই মাসে সচেতনতা অবলম্বন করা প্রয়োজন, না হলে কিন্তু ছোট কোনো সমস্যা থেকেও বড় সমস্যা হতে পারে। তো যাই হোক, এক কথায় বলতে গেলে মিনের জন্য বছরের এই প্রথম মাস মিশ্রফল নিয়ে এসেছে।